পোড়াকাছার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। যারা
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
রাত্রে আমরা ঘুমও পড়ি নাই, এই সারাদিন সারা রাত একযোগে কাজ করছি।
এই পণ্যগুলো
আমরা এখান আমরা এখানে আগে টাকা পাঠিয়ে দিয়েছিলাম ভাইয়ের কাছে। এই পণ্যগুলো এখানে যারা প্যাকেটিং করেছে, যারা ক্রয় করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা যারা দেখবেন, যখন দেখবেন, আপনারা সবাই দোয়া দিবেন। এই দোয়া চাচ্ছি, দোয়া চাওয়ার জন্য মিডিয়াতে আসা। আমাদের সঙ্গে পঞ্চাশের অধিক ওলামা ইকরাম আছে। এটা লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার পোড়া চরপোড়াকাছা এলাকা।
পোড়াকাছা,
এ এলাকায় বন্যার অবনতি হয়েছে অনেক। আমি আমার এই যে বন্ধুবর নাসরুল্লাহ সাহেব, উনি ওনার মাদ্রাসা আছে হলো কোথায় যেন, সুবর্ণচর।
সুবর্ণচর,
ওইখানে ওনাকে ফোন দিলাম, উনি বলল যে আমার এলাকায় দরকার। আমরা এইখানে আড়াইশো কেজি মুড়ি, আড়াইশো কেজি চিড়া, তারপরে মোট প্রায় দুই টন মাল এখানে আমরা দিয়েছি আমাদের ar rayhan পরিবারের পক্ষ থেকে, তাশরিফের পক্ষ থেকে। আমরা সেই মালটা এখন দিতে আসছিলাম। আপনারা জানেন আজকে সারাদিন আমরা হেলিকপ্টার যোগে ফেনীতে আমরা জামিয়া রশিদে থেকে একটা বাচ্চাকে আমরা উদ্ধার করেছি। এখানে আসতে আসতে এখন ছয়টা বেজে গেছে। আমার একটা জিনিস ভালো লাগছে, এখানের স্থানীয় ওলামা একরাম সবাই এসে হাজির হয়েছেন এই পণ্য দেওয়ার জন্য বা দেখার জন্য। আমার এটা এই বিষয়টা অনেক ভালো লেগেছে যে ওলামা একরাম এখন যে কোনো বিপদে আপদে মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়াচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি তাশরিফ আছে, তাশরিফ মনে হয় এরকম দেখে নাই যে একটা এলাকায় গেছে, সে এলাকার পঞ্চাশ থেকে সত্তর জন ওলামা একরাম একসাথে জড়ো হয়ে গেছে। তো আমরা এই পণ্যগুলো সব এই ওলামা ইকরামদের কাছে আমরা বুঝিয়ে দিয়ে যাব। ওনারা আগামীকাল যারা বেশি দরকার, যেই পরিবারের খাবার পাচ্ছে না, একদম পৌঁছে দিয়ে আসবে। তাদের ঘর ডুবে গেছে তাদের কাছে। এখানে কিছু মারা আছে, তাদেরকে আমরা হাতে দিয়ে যাব। বাকিগুলো আমাদের ওলামা ইকরামরা, সম্মানিত ওলামা ইকরাম, ওনারা পৌঁছে দিবেন। আমাদের তাশরিফ রায়হান আছে, তাশরিফ আর রায়হান একটু কথা বলবে। ওলামা ইকরামরা আসলেন এখানে, এখানে দুই একজন একটু কথা বলবে। তাশরিফ একটু বলো বাবা, কথা বলো।
যাই হোক, যে এলাকায় আমরা আসছি, যেহেতু এই কাজ আমরা শুরু করছি, যতদিন এই বন্যা থাকে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকি যেহেতু ওলামায়ে কেরাম আছেন, আমাদের খুব সহজ হলো বিষয়টা। এখন তারা এই দায়িত্বটা আশা করি সবাই পালন করবেন। আমরা যেরকম আসছি, আমাদেরকে সম্মান করছে সবাইকে, সবাই আসলে যেরকম এরকম যদি সবাই ঐক্যবদ্ধের সাথে একসাথে কাজ করে, আশা করি আরও সহজভাবে সবাই ত্রাণ দিতে পারবে। দেখা গেছে আমরা সেগুলো দিতে দিতে অনেক সময় চলে যায়, এখন তাদের মাধ্যমে বোঝা দিলে ইনশাআল্লাহ তারা আশা করি খুব সহজে দিয়ে দিতে পারবে এবং লোকজন চিনবে, চিনে চিনে তারা দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।
ar rayhan পরিবার এবং রায়হান আমাদের তাসিবের পক্ষ থেকে আমরা পাঁচটা জায়গায় স্বেচ্ছাসেবী সৃষ্টি করেছি। একটা রামগতিতে, আর একটা হলো কোম্পানিগঞ্জে, আর একটা হলো সোনাইমুড়িতে, আর একটা কুমিল্লাতে, একটা ফেনীতে। আমরা আগামীকাল পূর্ণ ফোকাস ফেনীতে দিব, আর কোম্পানিগঞ্জ আগামীকাল দিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের রায়হান আছে, রায়হানের কাছ থেকে একটু কুরআন তেলাওয়াত শুনে নেই আমরা, যেহেতু ওলামায়ে কেরাম সবাই আসছে, সবাই দাবি করছে একটু তেলাওয়াত শুনবে। এই দুঃখের সময়ে আমরা কালামে পাক তেলাওয়াত শুনে, ওলামায়ে কেরাম আসছেন, একটু তেলাওয়াত আমরা শুনে নিই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
রায়হান আসলে অনেক ক্লান্ত, মানে আমরা কাল গতকাল সকাল থেকে আমরা শুরু করেছি। আমরা এখান থেকে এখন দ্বিতীয় আমাদের তৃতীয় স্পটে যেতে তিন ঘন্টা প্রায় সময় লাগবে। তো আমাদের নাসরুল্লাহ ভাই সাহেব, উনি আপনার মাদ্রাসার নাম যেন কি?
তামিরুল উম্মাহ
তামিরুল উম্মাহ মাদ্রাসা, এটা সোনাপুরে,
সুবর্ণচর।
সুবর্ণচরে। তো আমাদের নাসরুল্লাহ সাহেব একটু এই ত্রাণ সম্পর্কে, উনি কেন আমাদেরকে এলাকা আনলেন, এই এলাকায় ঘরবাড়ি কেমন ডুবেছে বা কেমন বন্যা হয়েছে, একটু ওনার কাছ থেকে শুনতে চাই আমরা।
আলহামদুলিল্লাহ। আসলে বন্যার এই পরিস্থিতি যে সময় শুরু হয়েছে ওই সময়ে ওনার সঙ্গে যোগাযোগ করি, রামগতির অবস্থা সংক্রান্ত ওনাকে আমি অবহিত করি। উনি সঙ্গে সঙ্গেই আমার ডাকে সাড়া দিয়ে রামগতি উপজেলাধীন তিন নং চরপোড়াগাছা ইউনিয়নে উপস্থিত হয়েছেন। আমি খুব আশ্চর্য হয়েছি, আমি পুরো রাত ঘুমাননি, শুধু কখন ফেনী যাবেন, বাচ্চাটাকে কখন উদ্ধার করবেন, হেলিকপ্টার নিয়ে আমি দেখেছি পুরো রাত কন্ট্যাক্ট করেছে হেলিকপ্টারের সঙ্গে।
পোড়াগাছার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। যারা চান, আসলে আমরা যেখানে আছি মসজিদটার সামনে শুধু পানি নেই, রাস্তায় পানি নেই। এছাড়া আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমার বরাবর সামনে এটা পশ্চিম দিক, পশ্চিম দিকে রাস্তার পশ্চিম পাশেই আজাদনগর ব্রিজ সংলগ্ন, ওর পাশেই যে জায়গাগুলো আছে আমি নিজে দেখেছি পানি আর পানি, পানি আর পানি, এছাড়া কিছু নেই। তার শিববেই যথেষ্ট পানি, মানুষের রান্নাবান্না, এই যে মহিলারা এরা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে শুধু এই ত্রাণের জন্য। ততএব আমরা যারা এভাবে কাজ করছি, আমরা এই এলাকাগুলোতেও ফোকাস করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুধু ওলামাদের ওলামায়ে কেরামদের সাথে একটা কথা বলতে চাই যে আমরা মানবতার সেবায় মৃত্যু পর্যন্ত আমাদেরকে উৎসর্গ করব ইনশাআল্লাহ বলেন সকলে।
ইনশাআল্লাহ।
আমি উৎসর্গ করেছি আমাকে, আপনারা জেনে খুশি হবেন। আমি একশো বাহাত্তর জন এতিমকে আমি সম্পূর্ণ লালন পালন করি পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে সাহায্য না নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে, আল Quran আমরা পড়েছি, তাশরিফেই দেখেন তার চেহারা, মানে ও যে কিভাবে এটি পরে থাকতেছে আমি নিজেও আশ্চর্য হচ্ছি। এত মোটা এই জিনিসটা ও পরে নিজেকে উৎসর্গ করেছে। অনেকে টুপির কথা বলে, ও যে কাজ করতেছে, যেভাবে দৌড়াইতেছে, টুপি মাথায় দেবে কিভাবে সে সে নিজেকে উৎসর্গ করেছে। এরকম যেন আমরা সবাই আমরা সবাইকে মানবতার সেবায় মানুষের জন্য নিজেকে উৎসর্গ করতে পারি। সকলে বলছে আমিন।
আমিন।
এখন আমরা একটু আমাদের পুরস্কার দান করুক, আল্লাহ তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে, আর তাদের পরিবারের কাউকে যেন আল্লাহ কোনো বিপদ আপদ না দেয়, সব বিপদ আপদ থেকে ওই আলেমদেরকে হেফাজত করে। সকলে বলছে আমিন। আর এই এলাকার বন্যা পরিস্থিতি আর ভালো হোক, যারা ত্রাণ দিচ্ছেন ফেনী এলাকায়ও দেন, এই এলাকায়ও কেউ কেউ আসলে ভালো হয়। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বন্যায় যারা ডুবে যাচ্ছে, আমাকে এক ভাই ফোন দিয়েছে কাপড় দেবে, হ্যাঁ কাপড়ও দরকার। কারণ হলো যে যাদের ঘর পরিপূর্ণ ডুবে গেছে তাদের সমস্ত কাপড় নষ্ট হয়ে গিয়েছে, এজন্য কাপড়ও আপনারা দিতে পারেন। আপাতত খাবার নিয়ে আপনারা সবাই ফেনীর দিকে আসেন, এদিকে আসেন, নোয়াখালীর দিকে আসেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।